বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে আমাদের দেশীয় মিষ্টি আলু। এই মিষ্টি আলু খেতে অনেক মজাদার। এই মিষ্টি আলুটা দুইভাবে খাওয়া যায়, এক হচ্ছে সিদ্ধ করে, আর এক হচ্ছে আগুনের কয়লার মধ্যে পুড়িয়ে। দুইটার স্বাদ দুই রকম ভিন্ন। তো আমার কাছে প্রায় ভালো লাগে পুড়ে খেতে, কারণ সিদ্ধ চাইতে পোড়াটা অনেক পছন্দ। তাই এখন আমি মাটির চুলার মধ্যে আগুনের কয়লার মধ্যে এটা পুড়ে নিব। তাই আমি আগুনের তাপটাকে একটু ভালোভাবে সরিয়ে দিচ্ছি, যাতে এটার আগুনের তাপটা ভালোভাবে লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি আলুর। তো এখানে আমি বেশ কয়েকটা আলু দিয়ে দিব, কারণ এই আলুগুলো অনেক পুষ্টিগুণ রয়েছে। আমার কাছে অনেক ভালো লাগে পোড়া আলু খেতে, কারণ আমাদের দেশীয় খাবার। আর এখন আমি এই আলুগুলোকে ভালোভাবে যাতে পোড়া যায়, ওই জন্য ঠিকভাবে চুলার ভিতরে দিয়ে দিয়েছি। কারণ এক একটার স্বাদ, প্রত্যেক খাবারের ভিন্ন রকম স্বাদ থাকে। এখন আমি আলুর উপরে কিছু কয়লা দিয়ে দিচ্ছি, যাতে দুই দিকের ব্যালেন্স ঠিক থেকে আলুগুলো অতি সহজে ভালোভাবে কি কয়লার মাধ্যমে সিদ্ধ হয়। আমি সর্বোচ্চ প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর আমি আলুগুলো নিয়ে নিয়েছি। আমি ট্রাই করে দেখতেছি এটা নরম তুলতুলে হয়েছে কিনা। এই যে আমার পোড়া আলু, কারণ আমার চুলা থেকে নেওয়ার পর এটাকে আমি দেখেছিলাম, মানে এটা সিদ্ধ হয়েছে কিনা বা নরম হয়েছে কিনা। শক্ত হইলে এটা মনে করা হবে এটা ভালোভাবে হয় নাই। এখন আমি এটাকে হালকা একটু ধুয়ে ভালোভাবে উপরের খোসাটা ছিলে নিয়েছি। খোসা ছাড়ানোর পর আমি একটু মেয়েকে দিয়ে টেস্ট করাচ্ছি, ওর থেকে কেমন লাগে। ওর থেকে ভালোই লেগেছে, কারণ সিদ্ধ চাইতে পোড়া আলুটা অনেক টেস্ট। এই যে দেখতে পাচ্ছেন।